নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী আরবি টেলিব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমাদের বাড়িতে মাটন রান্না হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে মাটনের রেসিপিটা শেয়ার করি। মাটনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ ও পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মশলা দিয়ে মাটনটাকে মাখানো হয়ে গেলে আধা ঘন্টা ম্যারিনেট হবার জন্য রেখে দেব। তোমরা চাইলে এখানে টক দই দিয়েও মাটনটাকে ম্যারিনেট করতে পারো। এখানে আমি টক দইটা স্কিপ করে গেছি। এবার মাটনটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট হবার জন্য রেখে দেবো। এখানে আলু কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার একে একে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত আলুকে তুলে নেব। এবার পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলিকে লাল করে ভেজে নেব। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেব। মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এভাবেই হালকা হাতে মাংসগুলিকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা ইউজ করব। টু টেবিল স্পুন ধনে পাউডার দিলাম, ফোর টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দেব ফাইভ টেবিল স্পুন মিট মশলা। মিট মশলা একটু বেশি দিলে মাংসের টেস্টটা ভালো হয়। এবার সমস্ত কিছু দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মাংসগুলিকে কষিয়ে নেব। মাংসগুলি থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাংসগুলিকে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলিকে প্রেশার কুকারে তুলে নেব। মাংসগুলিকে প্রেশার কুকারে রান্না করে নিলে খুব তাড়াতাড়ি মাংসগুলি গলে যাবে। এখানে আমরা দশটা সিটি দিয়ে নিয়েছি। মাংসর পরিমাণ অনুযায়ী প্রেশার কুকারে সিটি দিতে হবে।
বন্ধুরা, দশটা সিটি দেওয়ার পর প্রেশার কুকারটাকে নামিয়ে নিয়েছি। এবার আবার মাংসগুলিকে কড়াইতে ঢেলে দেবো। যদি জল কম হয়ে যায় তাহলে আর একটু গরম জলের মধ্যে মাংসগুলিকে ঢেলে দেবো। এরপর নামানোর কিছুক্ষণ আগে শাহি গরম মশলা দিয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।